আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তিকে যারা সম্মান করবে তারা স্বয়ং আল্লাহ তাআলাকেই সম্মান করলো, সুবহানাল্লাহি বিহামদি। আর যারা এই তিন ব্যক্তিকে অসম্মান করলো তারা স্বয়ং আল্লাহ তাআলাকেই কেমন জানি অসম্মান করলো, নাউজুবিল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদেরকে যাদের বয়সের কারণে দাড়ি পেকে গিয়েছে, যারা মুরব্বী রয়েছে, এদেরকে যারা সম্মান করবে, আল্লাহ রাসূল বলেন কেমন যেন তারা আল্লাহ তাআলাকেই সম্মান করলো। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হামেল কোরআন হয়, যারা কোরআন তেলাওয়াত করে, যারা আপনাদের মাদ্রাসার শিক্ষক রয়েছে, যারা এখানকার ছাত্র রয়েছে, যারা কোরআনের হেফজ করেছে, যারা কোরআনের তাফসির করেছে, যারা মসজিদের ইমাম হয়ে থাকে, যারা মসজিদের মুয়াজ্জিন হয়ে থাকে, যারা মসজিদের খাদেম হয়ে থাকে, যারা সর্ব অবস্থায় কোরআনের সাথে লেগে থাকে, হয় কোরআনের তেলাওয়াত করে, না হয় কোরআনের তাফসির করে, না হয় কোরআনের দাওয়াত দেয়। আল্লাহ রাসূল বলেন, যদি যারা হামেল কোরআন হবে, এদেরকে যারা সম্মান করবে, তা কেমন যেন এদেরকে সম্মান করার মাধ্যমে তারা আল্লাহ তাআলাকে সম্মান করলো। তৃতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, যারা ন্যায় পরায়ণ বাদশা হবে, যারা কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবে, যারা কোরআনের উপর ভিত্তি করে বিচার ফয়সালা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম শাসনকে, শাসককে যারা সম্মান করবে তারা কেমন যেন আল্লাহ তাআলাকেই সম্মান করলো। আর যদি কোনো ব্যক্তি এই তিন শ্রেণীর লোকদেরকে অসম্মান করে, অপমান করে, লাঞ্ছনা করে, এমন কোনো কাজ তাদের সামনে করে যেই কাজটা তাদের গায়রতে বাজে, যেই কাজটা তাদের গায়রতে বাজে, তাদের ব্যক্তিত্ব বাজে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা স্বয়ং আল্লাহ তাআলাকে অপমান করলো। অন্য হাদিসের ভিতরে।